গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আর এত গরমের মধ্যে কি সুন্দর যে প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, কি বলবো। মানে বৃষ্টিতে যখনই ভিজতে মন চায় তো তখন সেই টাইমে বৃষ্টি হয় না, মানে চান করার টাইম। তো যাই হোক, বৃষ্টি তো প্রায় হচ্ছে, হয় বিকেলে, না হয় সন্ধ্যার দিকে, না হয় রাতে। তো সেরকমভাবে আর হয়েও উঠছে না কিছু। তো যাই হোক, আজকেরও বৃষ্টি হয়েছিল সকালটা, আজকের খুবই মেঘলা আকাশ ছিল। সকালের খাওয়া দাওয়া সেরে নিয়ে আর এখন যাব হচ্ছে আমি রান্না বান্না করতে। আজকের আমার পড়েছে রান্না, মানে এই কদিন বেশ আমি রান্না করছি। যাই হোক, এখানে বড় বড় গলদা চিংড়ি সেগুলোই ভাজছিলাম। আর আজকে গলদা চিংড়ি দিয়ে পটল চিংড়ি হবে। তো চলো তোমাদের সাথে রান্নাটা পুরোটা দেখাবো। আর এই যে এখানে মাছ মা আগে থাকতে ভেজে রেখেছিল, আর এখানে আছে ভেন্ডি আলু করে সবজি কাটা আছে, তো সেগুলো আমি আর এখন দেখাচ্ছি না। তো রান্নার ফাঁকে আমি একটু চলে এসেছি এখানে ফাঁকি দিতে। যাই হোক, ফাঁকি দিতে না, ওখানে মাছটা ভাজা হচ্ছে সেই জন্য একটু এই পাশে চলে এসেছিলাম, মানে বারবার তো আর গরমের ধারে যেতে পারছি না সেই কারণে। তো প্রথমেই আমি হচ্ছে আলুগুলো কড়াইয়ে দিয়ে দিচ্ছি, আর চুচা করে আওয়াজ হচ্ছে সেগুলো আমি তোমাদের কাছে স্কিপ করে গেছি, মানে সাউন্ড স্কিপ করে গেছি। তো যাই হোক, আমি এখানে পটল আর আলু করে ভেজে নিচ্ছি। আর এদিকে আমার এই সাইডে ঝোল তরকারি হচ্ছে, মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে মাছ দিয়ে কলা দিয়ে রান্না হবে, আর এখানে কাঁকড়া দিয়ে একটা টক হবে ভেন্ডি আলু দিয়ে। তো কী কী রান্না হলো মানে হবে তো সেটা তোমরা পরে দেখে নিও। চলো আমি আগে এগুলো ভেজে নিই। মেনলি যেটা দেখাবো তোমাদের হচ্ছে পটল চিংড়ি। তো পটল চিংড়িতে সরি পটল আলুতে হচ্ছে হালকা করে লবণ আর হলুদ দিয়ে আলু আর পটলটাকে ভালো করে ভেজে নিয়ে তুলে নিয়েছি। তারপর এখানে তেলের ওপরে এই যে একটা টমেটো কেটে ছেড়ে দিয়েছি, আর একটুখানি লবণ দিয়ে ভালো করে এটাকে চিচিং চিচিং করে থেতে নেবো। যাই হোক, মজা করছিলাম। তো এখানে থেতলে নিচ্ছি তেলের ওপরে। তারপর এখানে দিয়েছি লঙ্কা আদার পেস্ট, তাছাড়া আর কিছু দেইনি। আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে হলুদ। তো এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে একটু সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ও হ্যাঁ, তার আগে একটু লবণ দিয়েছিলাম, যাই হোক ভুলে গেছিলাম। তো এবারে এটাকে আবার জাল দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি সুন্দর করে। তারপর পটলগুলো তুলে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে এবারে দিয়ে দিলাম জল, দেখেছো তো? তো যাই হোক, জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এটা ফুটে উঠেছে আর এবং সিদ্ধ হয়ে গেছে। কি বলতো, পটলটা ভাজতে ভাজতেই হাফ আলু পটল সিদ্ধ হয়ে গেছিলো। তো যাই হোক, বেশিক্ষণ আমার ফোটাতে হয়নি। তারপরে এই সাইডে এই যে কুলের নাড়ু টপ টপ করে ভিজিয়ে দিলাম জলের মধ্যে, কারণ টক বানাতে হবে তো সেই কারণে। তো যাই হোক, আমার কথাটা একটু অ্যাভয়েড করো, কারণ আমিও একটু আমার ভয়েসের মধ্যে সবাই বাড়িতে কথাবার্তা বলছে, ওই জন্য একটু আসতে পারে কোনো সাউন্ড।
তো ওটা স্কিপ করে আমার কথাটা মনোযোগ দিয়ে শোনো। তারপরে এই যে দেখো গলদা চিংড়িগুলো তুলে দিয়েছি, আর এখন আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম কিন্তু কিছুক্ষণ। তারপর ঢাকনা খুলে একটু কয়েকটা আলু টালু ভেঙে দেবো, তারপরে একটু ভাজা মশলা দিয়ে তরকারিটাকে নামিয়ে নেবো। নিয়ে গেলে আমার গলদা চিংড়ি রেডি। আর বাদ বাকি তরকারি বলতে যেটা ঝোল তরকারি করেছিলাম কলা আলু, সেটা কিন্তু হয়েই গেছে। তো জানেন তো এই গলদা চিংড়ি দিয়ে মালাইকারি করলে আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, হঠাৎ করে আর কি মনে পড়েছিল রান্না করতে করতে, এর আগে কিন্তু মনে ছিল না, মানে সবজিটা কাটা হয়ে গেছিলো। তো যাই হোক, এখানে গরম মশলা নয়, এটা কিন্তু ভাজা মশলা, মানে আমাদের বাড়িতে তৈরি করা। এটা দিয়েই হচ্ছে ঝটপট করে নামিয়ে নিয়েছি, আর আমাদের গলদা চিংড়ি রেডি হয়ে গেছে। আর এদিকে আমার বাবা হচ্ছে কতদূর কাজ কমপ্লিট করেছে সেটাই দেখতে আসলাম। এটা হচ্ছে জলের চেম্বার হচ্ছে, আর এটা হচ্ছে পেছন সাইডের দিকে। এই দেখো আমাদের বাড়ির পেছনের দিকে একটা ফুল গাছ আছে, আর এই যে আমাদের বাড়ির পেছনের দেওয়াল, যেখানে হচ্ছে কোনো কিছু প্লাস্টার করা নেই। তো যাই হোক, ঝড় বৃষ্টিতে পাতা নাতা এই সব ভর্তি হয়ে আছে। আর পাশে এই যে তুলো গাছটা আছে দেখতে পাচ্ছ, এখানে অনেক তুলো হয়েছিল। যাই হোক, অনেক তুলো ঝড়ে টড়ে পড়ে গেছিলো এবং নষ্ট হয়ে গেছিলো। আর এখানে দেখো শুকনো তুলো কত পড়ে আছে। তো চলো দেখতে থাকো। ওহো, কি সুন্দর লাগতেছে মুখটা, যেন আমার যেন নাকটা চকচক চকচক করতেছে। যাই হোক, আমি হচ্ছে মুখটা পেঁচার মতো কইরা বসেছিলাম এখানে, কেন বলো তো? আর কইও না, ভাই বোন থাকলে এরকম ঝগড়া ঝামেলা হতেই থাকে। তো যাই হোক, মায়ের সাথে এখানে বক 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 করছিলাম, আর এখানে মুখটা শুকনো করে বসেছিলাম। আমার মা শুধু কিছু বললেই বলে কি, তুই তো বড়, তুই একটু সাবধানে থাক, দুজনেই যদি ঝগড়া করিস তাহলে থামবে কি? একজন ছোট হতে হয়, একজন বড় হতে হয়, এটাই তো কবে থেকে শুনে আসছি। যাই হোক, আমার ওদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। বাপরে বাপ, তিনখানা তরকারি করতে গিয়ে আমার ঘাম ছুটে গেছে। তো যাই হোক, আমার এখানে এই তরকারিটা নামালেই শেষ। হেব্বি ধোঁয়া উঠছে, দেখো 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 দেখো, কিচ্ছু দেখা যাচ্ছে না। যতবার ভাবি তোমাদেরকে একটু দেখাবো লোভ দেখাবো, ও বাবারে বাবা, তো আর হচ্ছেই না। জানো তো আমার না টক খেতে খুব ভালো লাগে, তাও আর এরম ভেন্ডি দিয়ে কাঁকড়া দিয়ে টক, উফ জাস্ট ফাটাফাটি। আর হ্যাঁ, কী কী রান্না করছি সেটাও তোমাদেরকে এক ঝলক দেখাই। দাঁড়াও দাঁড়াও, এই দেখো, প্রথমেই দেখালাম টক, পুরো ধোঁয়া ওটা গরম গরম টক। এখানে কিন্তু কয়টা আবার পুঁটি মাছও দিয়েছি। যাই হোক, চার পাঁচটা ছিল তাই দিয়ে দিয়েছি। কি দিলাম তোমাদেরকে কি কি রান্না হয়েছে। তো এখন হচ্ছে মেন কথা যেটা হচ্ছে, আমি রান্না করছি জানো তো, সবাই চেটে পুটে খাইছে। তো যাই হোক, এখানে নিয়ে আসছিলাম লেবু, তো এইটারে কাইটা এখন ব্যবহার করব কোন কাজে বলো তো, চলো দেখবা চলো কি করি। লা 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 লা। তো যাই হোক, লেবুর দানাগুলো এখান থেকে ছাড়িয়ে ফেলে দিচ্ছি। আর লেবুটাকে একটু গন্ধটা শুকে নিলাম যে গন্ধ টন্ধ বেরোচ্ছে কিনা। আসলে একদিন আগেকার লেবু তো সেই জন্য। আর এই যে লেবুর বীজগুলো টিপে ফেলছিলাম। তো যাই হোক, এটা নিয়ে আজকের মুখটাকে উপরে ঘষবো।
তো ভাবছি কি টিপটা কি তুলবো না তুলবো না, থাক দেখতে সুন্দর লাগছে, তুলবো না। ধীরে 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 তুলে নিচ্ছি মুখের এই যে দেখতে পাচ্ছ রান্না বান্না করেছিলাম তো তার জন্য একটু লেবুটা দিয়ে একটু আর কি স্নান করার আগে ঘষে নিচ্ছি, নিয়ে হচ্ছে স্নানটা করে নেবো, নিয়ে হচ্ছে আবার পুজো টুজো ধরাতে হবে। আর মা হচ্ছে এই যে হেল্পারের কাজ করছে, মানে বাবার সাথে সাহায্য করছে। আর এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর আলতো আলতো করে ঘষছিলাম। তো যাই হোক ওটা হচ্ছে রানিং করে দিয়েছিলাম তো তাই। আর এই যে এদিকে কার সাথে কথা বলছিলাম, ওহো কাকিমার সাথে কথা বলছিলাম, এই যে হাত দিয়ে কি আবার দেখাচ্ছিলাম, তো এইসব গল্প করছিলাম। আর এদিকে মুখের হচ্ছে এইসব লেবু টেবু দিয়ে করছিলাম। তো যাই আগে প্রায় ঘন ঘন লেবু মাখা হতো, এখন আর মাখাই হয়ে উঠছে না। তো যাই হোক আর অনেক দিন পর আবার হচ্ছে এই যে মাখছি। আর মুখের কিছু গুঁড়ি গুঁড়ি টাইপের বেরোলে না এই লেবু মাখলে অনেকটা কমেও যায়, মানে ওই টক ভাবটা আর কি চলে যায় তো মুখে, তার জন্য একটু ভালোই হয়। যাই হোক স্নান টান করে নিয়েছি আমি। আর আমার বাবা এদিকে ভীষণ বকে যে লেবু মাখলে যে লোকে লেবু খেতে পায় না আর মুখে মাখছে। স্নান করা হয়ে গেছে। এবারে হচ্ছে আমি এখানে ভয়েসতে বলছিলাম, কিন্তু ভয়েসটা ওয়েট করেছি, পাশ থেকে একটা আওয়াজ আসছিলো সেই জন্য ভয়েসটা আর কি দেইনি। তো যাই হোক আমি এখানে ফুল তুলতে চলে এসেছি, আর ফুলগুলো তুলে নিয়ে আমি পুজোটা ধরিয়ে দেবো। আর তেমন কোনো কাজ নেই, আর বাবাদের ওখানে কাজ পুরো শেষ হয়নি, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর উপরে মানে ঘরের উপরেও কিছু কাজ ছিল, তো সেটা আবার করে আবার নিচে নেমে আবার মানে অনেক রকম কাজ বাজ করছিলো। তো যাই হোক আমার এখানে মানে চলে এসেছি আমি ঘরের মধ্যে, দেখতেই পাচ্ছ। আর এই যে কানে টানে খুলে দিয়েছে, দিয়ে এখন ভাবছি কি ঘুমাবো, কিন্তু ঘুমটা আর কি হয়নি, আর ঘুমোতেও পারিনি, মানে শুয়েছিলাম ঘুমানোর জন্য, তো আর ঘুম আসেনি। তো এই যে দেখতে পাচ্ছ বাবা হচ্ছে এখানে কাজ করেছে এইটুকু করে, আর ওর কি চাপা টাপা দিয়ে রেখে দিয়েছে। আর ওপরে ওই যে বলছিলাম না এলবেস্টারের ওপরে কাজ করছিল, তারপরে এসে এই গাঁথনিটা আর কি করেছে, করার পর এই যে চাপা দিয়ে দিয়েছে, মানে বৃষ্টি যদি আসে তো সব ধুয়ে বেরিয়ে যাবে। আর মেঘও করেছে, বলা যায় না কখন কি হয়। আর এই দেখো কত পাতা পড়ে আছে তাই না ঘরের।
2000 years.
তো দুপুরে খাওয়া দাওয়ার মানে করিনি, এভাবে শুয়ে পড়েছিলাম, আর উঠে খাওয়া দাওয়া করেছি। আর এখন হচ্ছে দেখো ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে। এই যে উঠে মাত্রই উঠোনটুকু ঝাড় দিয়েছি। আর মা হচ্ছে দেখো গরুর গেছে, আর বাবাও আছে বাড়িতে। তো বৃষ্টিটা মানে খুব জোরেও না, খুব মানে ঝিরঝির ঝিরঝির করে পড়ে যাচ্ছে। তো আমি একটা জিনিস তোমাদেরকে এক্ষুনি শেয়ার করছি, তো কানের টানের কিছু পরিনি, সেই দুপুরবেলায় আর কি শোয়ার সময় খুলে আর ওইভাবে শুয়েছিলাম, ভাল লাগছিল না পরতে, সেই জন্য খুলে দিয়েছিলাম। আর হাতের এই জায়গাটা না, তো হাতের এই জায়গাটা আমার হচ্ছে রান্না করতে গিয়ে ভাপ লেগেছে, মানে লোমগুলো সব পুড়ে গেছে। এই জায়গাটা।
জ্বালা করছে এখন, তখন জ্বালা করছিল অতটা মনে ছিল না এর কথা, কিন্তু এখন দেখে আবার জ্বালা করছে। এরকম চুলে করেছি তো জ্বালা করছে। দেখো বৃষ্টিটা কি সুন্দর হচ্ছে।
এই দেখো বৃষ্টিটা হচ্ছে এরকম, এর থেকে একটু জোরে পড়ছিল, এখন একটু থেমে থেমে গেছে। আর মেঘ পুরো, মানে মেঘের অবস্থা ঠিক এরকম। তো বিদ্যুৎ চমকাচ্ছে না বলেই কিন্তু ভিডিওটা করছি, আর আমার ভীষণ ভয় করে বিদ্যুৎ চমকালে। একটু আস্তে আস্তে হলে তাও হয়, কিন্তু অত জোরে জোরে পড়ে তো তখন আর মানে সাহস হয় না ভিডিও করার। সমস্ত কাজবাজ কমপ্লিট, উঠোনটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, যার জন্য এতটাই পরিষ্কার লাগছে উঠোনটা। তো তোমাদেরকে বললাম না একটা জিনিস দেখাবো, সেটা আমি এখনই দেখাবো, দাঁড়াও খুলে নি পেপার থেকে। তো হ্যাঁ, যেটা দেখাবো বলছিলাম সেটা হচ্ছে এটা, কি বলতো, যেটা আমি এখন এই যে পরে আছি এটাই, ঠিক আছে। তো এটা হচ্ছে নাইটি, দেখেই বুঝতে পারছো, বলার আর কিছু নেই। আর একটা কালার আছে কিন্তু, সেটা হচ্ছে আগের দিন আমি পরেছি, বাট এটা কিন্তু কাটানো, ঠিক আছে, এটা কিন্তু কাটিয়েছি, এটাও কাটানো আগেরটাও। এই যে হচ্ছে সেটা, এটা কিন্তু রেড কালার না, এটা হচ্ছে পিঙ্ক কালার। তো একজন বলছিল রেড কালারটা কাটাতে, তো আমি বললাম না থাক, পিঙ্ক কালারটা, রেড কালার মানে অনেক কটাই পরেছি, যেটা পরে আছি আমি এই যে ভিডিও করছি এটাও কিন্তু রেড কালার। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।